এখন পিকনিকের মরশুম চলছে, তাই পিকনিক স্টাইলে দশ জনের চিকেন বিরিয়ানি বানালাম। বিরিয়ানিটা খেতে দুর্দান্ত লেগেছিল। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দশ জনের চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে দুই কেজি বাসমতি রাইস নিয়েছি। চালটাকে দুই তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়ে ফ্রেশ জল দিয়ে চালটাকে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আড়াই কেজি চিকেন নিয়ে আসা হয়েছিল। চিকেনটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। এরপর চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দুই চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেড় চা চামচ ধনে গুঁড়ো, দুশো গ্রাম টক দই, দেড় চা চামচ বিরিয়ানি মশলা। এরপর কিছু গোটা মশলা দিয়ে দেব। এর মধ্যে আছে হাফ চা চামচ জিরে, এক ইঞ্চি দারুচিনি, সাতটি ছোটো এলাচ, ছয়টি লবঙ্গ এবং আটটি মরিচ। সব মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখানে বারোটি মিডিয়াম সাইজের গোটা আলু নিয়েছি। আলুগুলোকে একটি কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ফুটো ফুটো করে নেব, যাতে আলুর মধ্যে নুনটা খুব ভালো করেই ঢুকতে পারে। এরপর ওভেন জ্বালিয়ে একটা বিরিয়ানির পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে প্রায় দুই কাপ সাদা তেল ঢেলে দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে এক কাপ পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর আলুর মধ্যে একটু ফুড কালার আর একটু নুন মিশিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজ আর আলু ভাজা হয়ে গেলে পাত্র থেকে কিছুটা তেল তুলে নেব। আমি প্রায় এক কাপ পরিমাণ তেল তুলে নিয়েছি। এই তেলটাকেই পরে আমি বিরিয়ানি সাজানোর কাজে লাগাবো। এরপর বাকি যে তেলটা আছে ওই তেলের মধ্যে তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখার পর চিকেন থেকে মশলা ছাড়িয়ে চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনগুলোকে হালকা সোনালি কালার করে ভেজে নেব। চিকেনগুলো যখন হালকা সোনালি কালার করে ভাজা হয়ে আসবে, চিকেন ম্যারিনেটের যে মশলাটা ছিল মশলাটার মধ্যে এক কাপ জল দিয়ে সেই মশলাটাকে চিকেনের মধ্যে ঢেলে দেব। আর একই সঙ্গে ভেজে রাখা আলুগুলোও এর মধ্যে দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে চিকেন আর আলুটা একসঙ্গে সেদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে এক দুবার নাড়াচাড়া করে দেব। চিকেন আর আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর চিকেনের পাত্রটাকে নামিয়ে নিয়ে আরেকটি পাত্রে জল বসিয়ে দেব। এই জলের মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ নুন, দিয়ে দেবো সাতটি ছোটো এলাচ, হাফ চা চামচ জিরে, এক ইঞ্চি দারুচিনি, একটি বড় কালো এলাচ, আটটি লবঙ্গ, একটি স্টার মশলা, নয়টি মরিচ। দিয়ে দেবো এক চা চামচ ভিনেগার। ভিনেগারের বদলে আপনারা লেবুর রসও দিতে পারেন। সব কিছু মিশিয়ে নিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটে উঠেছে। এবার বাসমতি চালটাকে যে ভিজিয়ে রেখেছিলাম জলটাকে ছেঁকে চালটাকে দিয়ে দেব। এরপর চালটাকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। তেজপাতা, বড় কালো এলাচ এবং দারুচিনিগুলো তুলে নেব। ভাতটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ভাতটাকে এবার ফ্যান ঝরিয়ে তুলে নেব।
এরপর যে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজা একটু নিয়ে চিকেন আর আলুর মধ্যে ছড়িয়ে দেব। এক চা চামচ বিরিয়ানির মশলা নিয়ে ওপরে ছড়িয়ে দেব। এরপর এইটি পারসেন্ট সেদ্ধ করে রাখা ভাতটা চিকেন আর আলুর মধ্যে দিয়ে দেব। পুরো ভাতটাই ওপরে ঢেলে দেব। ভাতের ওপরে একটু পেঁয়াজ ভাজা ছড়িয়ে দেব। দুই চা চামচ বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব। এক টেবিল চামচ ঘি দিয়ে দেব। আলু পেঁয়াজ ভেজে নেওয়ার পর যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটার দুই টেবিল চামচ দিয়ে দেব। দিয়ে দেব এক কাপ দুধ। কালারের জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দেব। দিয়ে দেব এক চা চামচ কেওড়া জল, দুই তিন ফোঁটা বিরিয়ানি আতর দিয়ে দেব। এরপর একটা খুন্তির পেছন দিয়ে মাঝখানে একটু হোল করে নেব। ব্যাস, বিরিয়ানি সাজানো একদম কমপ্লিট। এরপর ওপরে একটা মোটা তোয়ালে দিয়ে তার ওপর পাত্রের ঢাকনা দিয়ে ওপরে ভারী একটা কিছু রেখে দিয়ে একদম লো ফ্লেমে তিরিশ মিনিটের জন্য দমে রেখে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট পর। চিকেন বিরিয়ানি আমাদের একদম রেডি। আজকের বিরিয়ানিটা আমি একদম পিকনিক স্টাইলে বানিয়েছি, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।